আপনার মেসেঞ্জারে এমন কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আছে যা আপনি কেন অনেকেই জানে না। আজকের ভিডিওতে মেসেঞ্জারে খুবই গুরুত্বপূর্ণ দুইটা সেটিংসের কাজ দেখাবো। সেটিংস দুইটা কি আপনারাও শিখে রাখেন, কাজে আসবে। আমি মেসেঞ্জারে চলে আসবো। মেসেঞ্জারে প্রথমে যে সেটিংসটা দেখাবো সেই সেটিংসটা খুবই ইন্টারেস্টিং। আপনার মেসেঞ্জারে তো অনেকেই মেসেজ করে, আপনি যখন কারো মেসেজ দেখেন উনি কিন্তু বুঝতে পারে যে আপনি মেসেজটা দেখছেন, উনি কিন্তু বুঝতে পারে যে আপনি তার মেসেজটা দেখেছেন এবং পড়েছেন। এই মেসেঞ্জারে এমন একটা সেটিংস আছে যে সেটিংসটা আপনি যার অ্যাকাউন্টে করে রাখবেন ওই অ্যাকাউন্ট থেকে আপনাকে যতই মেসেজ করুক আপনি সেই মেসেজ দেখলে সে বুঝতে পারবে না যে আপনি তার মেসেজ দেখছেন। আপনি তার মেসেজ দেখবেন ঠিকই, কিন্তু উনি বুঝবে আপনি তার মেসেজ দেখেননি। ধরেন আমি এই অ্যাকাউন্টে ওই সেটিংসটা করে রাখবো। অ্যাকাউন্টে আসার পর এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন একটা I button আছে, এই আই বাটনের উপর ক্লিক করব। আই বাটনে ক্লিক করার পর এখান থেকে একটু নিচে চলে আসতে হবে। নিচে চলে আসার পর এখানে দেখুন রিড রিসিপ্ট নামের একটা অপশন আছে, এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অন করা আছে, আপনার এখান থেকে জাস্ট ট্যাপ করে অফ করে দিবেন। এখন এই অ্যাকাউন্ট থেকে উনি আমাকে মেসেজ করবে ঠিকই, আমি দেখব ঠিকই, কিন্তু উনি বুঝতে পারবে না যে আমি মেসেজ দেখছি। এখন দ্বিতীয় নাম্বার সেটিংসটা হলো, মেসেঞ্জারে তো আমরা অনেকেই চ্যাটিং করে থাকি। ধরেন আপনার মেসেঞ্জারে একটা অ্যাকাউন্টের সাথে আপনি চ্যাটিং করতেছেন, এখন আপনি যে মেসেজ করতেছেন সেটা কিন্তু উনি বুঝতে পারবে এবং আপনাকেও যে মেসেজ করতেছে সেটাও কিন্তু আপনি বুঝতে পারবেন, কারণ মেসেজ করার সময় কিন্তু একটা পপ আপের মতো চলে আসে। ধরেন আপনাকে ওই অ্যাকাউন্ট থেকে মেসেজ করতেছে, তখন ওই অ্যাকাউন্টের সামনে কিন্তু একটা পপ আপের মতো শো করে। ঠিক তেমনি আপনিও যখন ওই অ্যাকাউন্টে মেসেজ করবেন তখন কিন্তু তার ফোনে আপনার অ্যাকাউন্টের সামনে একটা পপ আপের মতো শো করবে। আপনি চাইলে কিন্তু এটা বন্ধ করে রাখতে পারবেন, তাহলে উনি বুঝতেও পারবে না যে আপনি তাকে মেসেজ করতেছেন। এইটা বন্ধ করার জন্য অ্যাকাউন্টে চলে আসবেন। অ্যাকাউন্টে চলে আসার পর পুনরায় আবার আই বাটনের উপর ক্লিক করবেন। এখান থেকে পুনরায় আবার নিচে চলে আসবেন। এইখানে দেখুন টাইপিং ইন্ডেক্টর নামের একটা অপশন আছে, এই অপশনটার উপর ক্লিক করবেন। এইটা এখানে অন করা আছে, আপনারা জাস্ট ট্যাপ করে অফ করে দিবেন। এখন এই অ্যাকাউন্টে আমি মেসেজ লিখবো ঠিকই, কিন্তু ওই অ্যাকাউন্টে আর পপ আপ যাবে না। আমি লিখতেছি কি না উনি কিন্তু এখন আর বুঝতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয় থাকেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।